আসসালামু আলাইকুম, আমি Anisur Rahman, mentor Educare academy Sonargaon শাখা। আজকে আমি তোমাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে খতিয়ানের T ছক। তোমাদের অনেকেই খতিয়ানের T ছকের মধ্যে অনেক সমস্যায় পড়তে হয়। আশা করি এই ভিডিওটি পুরোটি দেখলে তোমাদের আর এই T ছক নিয়ে সমস্যায় পড়তে হবে না। তো চলো দেখা যাক কিভাবে এই T ছকটি করতে হয়। T ছকের চলমান খতিয়ানের দুইটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতির নাম হচ্ছে এটি ছক, আরেকটি পদ্ধতির নাম হচ্ছে চলমান জের ছক। এটি ছক পদ্ধতিটি হচ্ছে সনাতন পদ্ধতি এবং চলমান যে জের ছকটি রয়েছে সেটি হচ্ছে আধুনিক পদ্ধতি। তো অনেক ছাত্রছাত্রীরাই এই টি ছকটি করতে ভুল করে, কারণ এই টি ছকে রয়েছে একটি হিসাব যা ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি নামে। এই ব্যালেন্স বিডি এবং এই ব্যালেন্স সিডিতেই আমাদের ছাত্রছাত্রীরা অনেক ভুল করে। তাই আজকে আমরা এটি সমাধান করব ইনশাআল্লাহ। তো টি ছক করার জন্য খতিয়ানের যে টি ছক আছে সেটা করার জন্য প্রথমে যে কাজটি আমাদের করতে হবে, আমাদের একটি জাবেদা প্রস্তুত করতে হবে। তো তোমাদের সুবিধার্থে, অঙ্ক করার সুবিধার্থে আমি একটি এখানে জাবেদা প্রস্তুত করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু জাবেদা রয়েছে। নগদান হিসাব ডেবিট 20,000 টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট 20,000 টাকা, ক্রয় হিসাব ডেবিট 5,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 5,000 টাকা, নগদান হিসাব ডেবিট 15,000 টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 15,000 টাকা, বেতন হিসাব ডেবিট 3,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 3,000 টাকা, আসবাবপত্র হিসাব ডেবিট 15,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 15,000 টাকা, ব্যাংক হিসাব ডেবিট 2,000 টাকা, নগদান হিসাব ক্রেডিট 2,000 টাকা। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে এইখানে সবগুলো জাবেদার মধ্যেই কেন নগদ রয়েছে। কারণ আমরা আজকে যে টি ছকটি সমাধান করতে যাব সে টি ছকটি করব হচ্ছে আমরা নগদান হিসাবের উপর। সেজন্য তোমাদের সুবিধার্থে আমরা এখানে একটি টি ছকের গড় কেটে রেখেছি। টি ছক করতে হলে প্রথমে আমাদের যে জিনিসটা করতে হয়, আমাদের দুইটি পাশ চিনতে হয়। একটি হচ্ছে ডেবিট পাস, অপরটি হচ্ছে ক্রেডিট পাস। এই ডেবিট পাস ক্রেডিট পাসের পর আমাদের একটি গড় কাটতে হয় টি ছকের, যার মধ্যে থাকে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা, আবার তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। এখন এই গড়গুলোর মধ্যে কি লিখতে হয়? তারিখ যেখানে আছে, যদিও আমরা এখানে ক্রমিক নং দিয়েছি, তোমাদের সুবিধার্থে আমরা একটি জাবেদা করেছি। পূর্ণাঙ্গ অঙ্ক, পূর্ণাঙ্গ হিসাবটি করতে গেলে হয়তো তোমাদের অনেক সময় লেগে যাবে। সেজন্য আমরা শুধুমাত্র টি ছকটি করার জন্য একটি পর্যায়ক্রমিকভাবে ক্রমিক নং দিয়ে এখানে রেখেছি। কিন্তু তোমরা যখন বইয়ে যে অঙ্কগুলো করতে যাবে তখন যে T ছক আসবে তখন তোমরা হচ্ছে তারিখ দিয়ে অঙ্কটি করবে। ঠিক আছে, প্রথম যেখানে থাকবে তারিখের জায়গায় আমরা তারিখ লিখব। তারপরে রয়েছে বিবরণের ঘর। এই বিবরণের ঘরটাই হচ্ছে আমাদের T ছকের অন্যতম একটি মূল বিষয়। এই বিবরণের ঘরে আমরা কিভাবে লিখতে যাব? এখানে আমরা দেখছি আমাদের জাবেদাগুলো রয়েছে। আমরা যেহেতু নগদান হিসাবে T ছক করব, আমাদের এই বিবরণের ঘরের নগদান হিসাবের যে বিপরীত জাবেদা আছে সে জাবেদাগুলি এই বিবরণের ঘরে লিখতে হবে। যেমন এইখানে রয়েছে নগদান হিসাব। যেহেতু আমি নগদান হিসাবে T ছক করছি, তার বিপরীত জাবেদা কি? বিক্রয় হিসাব। এই যে আমি ক্রমিক নং 1-এ বিক্রয় হিসাব লিখলাম। তারপর রয়েছে কি নগদানের বিপরীত জাবেদাটা কি রয়েছে? এইখানে নগদান যেহেতু ক্রেডিট হয়েছে, তার বিপরীত জাবেদাটা রয়েছে ক্রয় হিসাব। তাই এটা যেহেতু ক্রেডিট পাশে, আমাদের নগদটা যদি ডেবিট হয় আমরা ডেবিট পাশে লিখব, যদি নগদ ক্রেডিট হয় ক্রেডিট পাশে লিখব। যেহেতু এটা নগদ ক্রেডিট পাশে, তাই আমরা এই ক্রেডিট পাশে লিখেছি। কিন্তু আমরা বলেছি কি আমাদের যে হিসাবটা আমরা প্রস্তুত করব বিবরণের ঘরে তার বিপরীত জাবেদা করব, বিপরীত জাবেদাটা লিখব। যেহেতু এটা এখানে আমরা নগদান হিসাব করছি, নগদ ক্রেডিট হয়েছে, ক্রেডিট পাশে আসলাম, তার বিপরীত জাবেদা ক্রয় হিসাব লিখলাম, ক্রয় হিসাব। এইখানে নগদ ডেবিট হয়েছে, আমাদের ডেবিট পাশে এটা, তার বিপরীত জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব, আমরা এখানে ব্যাংক হিসাব লিখলাম। তারপরে আমরা পরবর্তী জাবেদাটা এখানে নগদ ক্রেডিট হয়েছে, আমরা এই ক্রেডিট পাশে আসলাম, তার বিপরীত জাবেদা বেতন হিসাব, আমরা এইখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে বেতন হিসাব লিখলাম। তারপরে নগদান হিসাব ক্রেডিট হয়েছে, আমাদের ক্রেডিট পাশ এটা, তার বিপরীত জাবেদা আসবাবপত্র হিসাব, এখানে আমরা আসবাবপত্র হিসাব লিখলাম। তারপর তোমরা দেখতে পাচ্ছ এইখানেও পরবর্তী যেই জাবেদাটা রয়েছে তার হিসাবটাও নগদান হিসাব ক্রেডিট রয়েছে। যেহেতু ক্রেডিট পাশে, তাই আমরা ক্রেডিট পাশে আসলাম, তার বিপরীত নাম হচ্ছে ব্যাংক হিসাব। এই হচ্ছে আমাদের ব্যাংক হিসাব। তোমরা দেখতে পারলে আমরা কিভাবে এই পুরো জাবেদার যেই হিসাবগুলি রয়েছে, নগদান হিসাবের যেই নামগুলি রয়েছে, বিপরীত নামগুলো, সেগুলো আমরা ঘরের মধ্যে লিপিবদ্ধ করলাম। এখন ছাত্রছাত্রীরা যে ব্যাপারটা সবচেয়ে বেশি ভুল করে সেটা হচ্ছে ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি। চলো দেখা যাক কিভাবে ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি তৈরি করতে হয়। ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি তৈরি করার জন্য প্রথমেই আমাদের যে হিসাবটা করতে হবে সেটা হচ্ছে আমাদের খেয়াল করতে হবে দুই পাশের মধ্যে কোন পাশের যে হিসাবগুলি রয়েছে হিসাবের মধ্যে কোন পাশের হিসাবগুলি বা কোন পাশের টাকাগুলো সবচেয়ে বেশি সেগুলো আমরা হিসাব করব। চলো দেখা যাক কোন পাশের টাকা বেশি সেটা আমরা হিসাব করি। যদি আমরা ডেবিট পাশের টাকাগুলি হিসাব করি, এখানে রয়েছে 20,000 টাকা আর এখানে রয়েছে 15,000 টাকা, দুইটা মিলে হচ্ছে 35,000 টাকা। এবার যদি আমরা ক্রেডিট পাশটা হিসাব করি, দেখা যাক কত টাকা হয়। 5,000 আর 3,000 8,000, 8,000 আর 15,000 23,000, 23,000-এর সাথে যদি আমি 2,000 যোগ করি তাহলে হয় হচ্ছে 25,000। যেহেতু আমাদের ডেবিট পাশের টাকাটা বেশি, প্রথমেই আমরা করব, আমরা এইখানে একটা এন্ট্রি লেখার মতো জায়গা রেখে দুই পাশে আমরা দাগ দিব নিচে টাকার ঘরে। এই পাশে আমি দাগ দিলাম, তারপরে এই পাশেও টাকার ঘরে একটি দাগ টানলাম। টানার পর আমাদের যে কাজটি করতে হবে, যে পাশের টাকাটা বড় সে পাশের টাকাটা প্রথমে আমরা দুই পাশে লিখব। যেহেতু এই 35,000 ডেবিট পাশের টাকাটা বড়, তাই আমরা ডেবিট পাশের টাকাটা আমরা দুই পাশে প্রথমে লিপিবদ্ধ করব। যেহেতু 35,000 টাকা বড়, লিখলাম 35,000 টাকা। দেন এই পাশেও লিখলাম 35,000 টাকা। লেখার পরেই আমরা যখন এই 35,000 টাকা লিখবো, বড় টাকাটা দুই পাশে লিখবো, লিপিবদ্ধ করব, করার পর দুইটা জ্যাক টেনে দিব। জ্যাক টেনে দেওয়ার পর পরবর্তীতে আমাদের যে হিসাবটা করতে হবে, দেখতে হবে যে পাশে ছোট টাকা ওই পাশে আমরা কি করব, যে সবগুলো টাকাকে প্রথমে আমরা যোগ করব। যোগ করার পর আমাদের বড় যে টাকাটা থাকবে সে টাকা থেকে এই টাকাগুলো কি করব, বিয়োগ করব। প্রথমে আমরা হিসাব করেছিলাম কত টাকা হয়েছে, যেহেতু 5,000, 3,000, 8,000, 8,000 আর 15,000, 23,000, 23,000 আর 2,000, 25,000। আমাদের এই পাশে রয়েছে 25,000। 25,000 থেকে যদি আমাদের নিয়মটা হচ্ছে যে বড় টাকাটা থাকবে তার থেকে এই পাশে যে ছোট টাকাগুলো থাকবে সেগুলো আমরা বিয়োগ করব। চলো আমরা বিয়োগ করে দেখি কত হয়। 35-এর থেকে যদি আমরা 25,000 টাকা বিয়োগ দিই তাহলে আমাদের টাকার সংখ্যা দাঁড়াবে 10,000। তাহলে আমরা যেই পাশটা ছোট ওই পাশে যে বড় টাকাটা লিখবো তার উপরে এই টাকাটা লিখবো। 10,000 টাকা এখানে লিখলাম। লিখার পর যে আমি যে 10,000 টাকা লিখলাম তার বরাবর একটা তারিখ দেব। যেহেতু আমি এখানে প্রথমে তারিখ ব্যবহার করিনি, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে মাসের ব্যালেন্স শিটে যে টাকাটা হয় সেটা হয় মাসের শেষের টাকা, সেই ক্ষেত্রে আমি এখানে 31 তারিখ ব্যবহার করছি। ধরো যে ডিসেম্বর মাস।
E E
তোমাদের জেনে রাখার সুবিধার্থে বলতে হচ্ছে ব্যালেন্স শিটে যেটা আমাদের সবসময় মাসের শেষ তারিখ হয়, যদি 30 তারিখ হয় বা 31 তারিখ হয়, যে মাসের শেষ তারিখ হবে সেই তারিখে আমরা হচ্ছে কি ব্যালেন্স বিডিটা লিখব। যেহেতু প্রথমে আমি ক্রমিক সংখ্যা দিয়ে লিখেছি, তোমাদের সুবিধার্থে আমি যে কোনো একটা মাসের তারিখ ব্যবহার করলাম। তোমরা দেখতে পাচ্ছ যে আমি 31 তারিখ দিয়ে ব্যালেন্স শিট ব্যালেন্স সিডিটা লিখেছি। আমাদের মনে রাখতে হবে ব্যালেন্স সিডি সবসময় মাসের শেষ তারিখগুলোতে হয়। মাসের শেষ তারিখটা আমি যেহেতু প্রথমে ক্রমিক নং দিয়ে লিখেছি, তোমাদের সুবিধার্থে আমি একটি তারিখ মাস লিখলাম, মাসের তারিখ দিলাম ডিসেম্বর মাস 31 তারিখ। এই 31 তারিখ যেটা, সেটা হবে আমাদের ব্যালেন্স সিডি। মজার ব্যাপার হচ্ছে তোমরা যেটা সবসময় ভুল করো যে ব্যালেন্স বিডিটা আমি কিভাবে করব। ব্যালেন্স বিডিটা যে ব্যাপার, এই আমি ব্যালেন্স সিডিটা যে টাকাটা লিখেছি তোমরা একটু মনে রাখবে, এই ব্যালেন্স সিডির টাকাটাই আমি তার যে পাশে আমি ব্যালেন্স সিডি লিখেছি তার পরবর্তী পাশে, এটাতে যেহেতু উপরে লিখেছি আমি, তার পরবর্তী ঘরে আমি নিচে লিখে দিব, তাহলে আমারটা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমি যে বড় টাকাটা ছিল তার থেকে বিয়োগ করে যে টাকাটা ছিল সেটা আমি নামিয়েছি 10,000 টাকা। এই 10,000 টাকা যেহেতু আমার ব্যালেন্স সিডি হয়েছে, আমি কি করেছি, যে পাশ ছোট ওই পাশে ব্যালেন্স সিডি, তার পরবর্তী মাসে আমি সেটা নিচে নিয়ে চলে এসেছি। এই যে টাকাটা হবে সেটার নাম হবে ব্যালেন্স সিডি। এবং মজার ব্যাপার হচ্ছে এই ব্যালেন্স বিডিটা যেটা হবে সেটা হচ্ছে তার পরবর্তী মাসের 1 তারিখে। যেমন এইখানে আমরা ব্যালেন্স সিডি রেখেছি 31 তারিখ, তার পরবর্তী মাস কি মাস তোমরা সকলেই জানো, ডিসেম্বরের মাসের পরে হচ্ছে আমাদের জানুয়ারি মাস আসে। তার মানে কি, যে ব্যালেন্স সিডিটা যে টাকাটা থাকবে সেটাই হচ্ছে তার পরবর্তী ঘরে এসে সেটা হয়ে যাবে কি ব্যালেন্স বিডি। যেহেতু এখানে ডিসেম্বর মাস লিখেছি, ডিসেম্বর মাসের পরে কি মাস হয় আমাদের জানুয়ারি মাস। আবারও আমি তোমাদেরকে বলি, আমাদের ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি নির্ণয় করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের দুই পাশের সবগুলো টাকা যোগ করতে হবে। যে টাকাটা সবচাইতে বড় সে টাকাটা কি করব আমরা দুই পাশে প্রথমে লিখব। লেখার পর যে পাশটা ছোট সে পাশের যে টাকাগুলো আছে সবগুলো টাকা যোগ করব। যোগ করার পর যে বড় টাকার থেকে ওই টাকাগুলো আমরা প্রথমে কি করব, বিয়োগ দিব। বিয়োগ দেওয়ার পর যে টাকাটা থাকবে সেটা যে পাশ ছোট সে পাশের উপরে লিখব। লেখার পর আমি যে মাসে অঙ্কটা করছি সে মাসের যে লাস্ট যে তারিখ সে তারিখে আমি লিখে 31 তারিখ বা 30 তারিখ লিখে সেটার নাম দিব হচ্ছে ব্যালেন্স সিডি। এবং তার পরবর্তী ঘর যেটা আছে সেম সেই একই টাকাটা পরবর্তী মাসে এনে বা পরবর্তী ঘরে এনে পরবর্তী মাসে 1 তারিখে সেটা লিখবো হচ্ছে আমরা ব্যালেন্স বিডি। আশা করি তোমরা হিসাব বিজ্ঞানের খতিয়ানের এই টি ছকটি খুব দারুণভাবে বুঝতে পেরেছো। এরকম হিসাব বিজ্ঞানের আরও ভিডিও পেতে তোমরা এডুকেয়ারের একাডেমির যে ফেসবুক পেজটি রয়েছে এবং এডুকেয়ার একাডেমির যেই ইউটিউব চ্যানেলটি রয়েছে Educare Classroom, তার সাথে যুক্ত থাকবে। ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।